ঘন্টার মধ্যে আমরা ওখানে যে পৌঁছাবো। তো আসলে অনেক ফ্যান্টাস্টিক লাগতেছে, খুব ফ্যান্টাস্টিক। সুন্দর মাছ উঠতেছে, ছোট ছোট মাছ, পোনা মাছগুলা, বাগার মাছ না, বড় মাছ হয় কি বড়?
হ্যাঁ, গ্রামে ঘুরছে।
ওই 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 নৌকাতে চড়া।
সারিয়াকান্দিতে অনেক পানি বৃদ্ধি হয়েছে, নদীর পানি অনেক বৃদ্ধি হওয়ার ফলে আমাদের মনে হলো যে এই ভরা নদীতে আমরা একটু নৌকায় চড়বো। নৌকায়
Roy back to come my official another new video. তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠার পর আমাকে আমার স্যার ফোন দেয়। ফোন দেওয়ার পর বলে যে আজকে আমাদের অফিস অফ ডে, তো অফ ডের দিন আমরা কোথায় যাব ঘুরতে। তো আমি বললাম যে স্যার কোথায় যাওয়া যায়। তো আমাকে বললো তুমি ফিরে আসো। আমি বললাম হ্যাঁ ফিরে আসি। পরবর্তীতে স্যারের নির্দেশনায় বা স্যারের কথাতে বললো যে সব স্যারেরা মিলে আজকে আমরা একটু সারিয়াকান্দিতে যাব, তো তুমি কি যাবে কি না। তাই আমি বললাম যে হ্যাঁ যাওয়া যায়। পরে আমি চটপট করে রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে আছে সিএনজি স্ট্যান্ডে। তো আমরা আজকে সিএনজি নিয়ে যাচ্ছি সারিয়াকান্দিতে। তো সারিয়াকান্দিতে যাওয়ার জন্য কিভাবে যাবে এবং সারিয়াকান্দিতে কেমন মজা হয়, কি কি আছে ওখানে বিনোদন জায়গাগুলো, সেখানে আমরা যাচ্ছি। তো আমাদের সাথে সারাদিন আজকে তোমরা ভিডিওগুলো দেখবে, সারাদিন আমরা অনেক মজা করব, চিল করব। তো আর দেরি করব না, আমি বের হয়ে গেছি, বের হচ্ছি বা এখন বাসার নিচ দিয়ে নামবো। তো দিয়ে নামতেছি, সিঁড়িতে নামতে নামতে জুতা পরতে হবে। আমার অনেকগুলা জুতা, তো আমি কোন জুতা পরবো, সাদাটাই পরে নিই, হোয়াইট। তো আমি আসলে হোয়াইট জুতাগুলা পছন্দ করি, আর জুতা পরাটাই ঝামেলা হয়ে যায়। তারপরেও জুতা তো পরতে হবে, জুতা ছাড়া তো আর যাওয়া যায় না। আর আমার বাসার মিটার সারাদিন শুধু শব্দ হবে, মানে টাকা নেই। চাপাই দিব না, ব্যাগটা ভালোভাবে রেখে দিব। আমি এখন সিএনজিতে উঠবো, উঠার পর তোমাদের সাথে কথা বলবো। তো এখন কিছুক্ষণের মধ্যে আমরা সিএনজি স্ট্যান্ড থেকে সারিয়াকান্দির উদ্দেশ্যে রওনা দিব। তো চলো দেখতে থাকো। কি করছে আপনার আজকে পুরো টিট, ঠিক আছে? আপনি পুরো দেরি করছেন, আসেন। এখন আমরা সিএনজিতে উঠতেছি। গাড়িতে এই যে স্যার আছে, আমাদের
রাতের সময়টা যেন তীরে পৌঁছে তাহলে হলো।
রাত 10টার মধ্যে বসলে হবে।
সিনিয়র শিক্ষক, স্যারকে অনেক ইয়াং লাগতেছে, ও খুব ফ্যান্টাস্টিক লাগছে, স্মার্টনেস।
এদিকে ভাই একটু ধরতে হবে আমাদের।
এই যে একজন জোর করে সামনে বসলো, একটু হাইটাই দেন, চশমাটা লাগাছে, বইয়ের চশমা নিয়ে আসছে, চশমা দেখেন, বইয়ের চশমা নাকি স্যার?
হাই শুভতা না, এটা গার্লফ্রেন্ডের চশমা গিফট ছিল।
এই যে এই পাশে আছে হচ্ছে মাহবুব স্যার।
সিনেমা কবে দেখা যায়? তাহলে আমরা আসি আর রাত 9টায় সিনেমা দেখি,
মাহবুব স্যারকে খুব সুন্দর লাগতেছে,
হয় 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 হয়
সিনেমা দেখে 12টায় ফিরে যায় ভাত খাই।
স্মার্ট লাগতেছে। এই যে তুহিন স্যার,
9টায় 9টার শো তুফান দেখবো।
স্যার 9টা সুতিবার দেখে চারতলা বিল্ডিং আছে স্যার, ছাত্র একুশ জন পরে গেছে চারতলা বিল্ডিং।
আজকে মুভিও দেখো।
হ্যাঁ, আমার ওখানেও তাই, বুঝছেন?
17 জন পাস করছে।
ছাত্রছাত্রী বেশি না, কিন্তু চারতলা বিল্ডিং পাচ্ছে।
পরে আমি আমার বউ দেখবো আসে, আমরা তাই হলো চাকরি করা মানে 17 জন পরীক্ষা দেয় পাশ আমার বলে।
না, এটা তো বিল মনে হচ্ছে।
এলা কলসি ফেলান লাগবে আর কারেন্টের জাল, কারেন্ট জাল দে।
আমার এলাকায় বিলের একটা সেই উৎসব হয়।
এ পঙ্কিরাজ
এই লুঙ্গি
রাস্তার মাঝে এসে দেখাচ্ছে দোকান।
স্যার, এই বিলের একটা সেই উৎসব হয় আমাদের এলাকায়।
আসছি আজকে মূলত সারিয়াকান্দিতে অনেক পানি বৃদ্ধি হয়েছে, নদীর পানি অনেক বৃদ্ধি হওয়ার ফলে আমাদের মনে হলো যে এই ভরা নদীতে আমরা একটু নৌকায় চড়বো, নৌকায় ভ্রমণ করব এবং সেই সাথে হয়তো আমরা আমাদের যমুনার শেষ প্রান্ত, যেটাকে আমরা মাদারগঞ্জ বলে থাকি, সেখানেও যাওয়ার সম্ভাবনা রয়েছে।
চশমা না পড়লে দোষ। এই আমরা দুপুরে প্রথমে অ্যাট ফার্স্ট লাঞ্চ করবো।
ওটা আছে কথা ভালো লাগে আমরা স্যার।
লাঞ্চ করার পরে ট্রলায় করে সারিয়াকান্দি থেকে নদীর ওই পারে যাবো, মাদারগঞ্জ উপজেলা, আমরা জামালপুরে যাব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলে আসছি, এই যে ভিতরে ঢুকতেছি, দেখতেই পাচ্ছ এই যে সারিয়াকান্দির রাস্তা,
এই পানি রে
অনেক সুন্দর একটা রাস্তা।
নদীর পানি তো প্রচুর
হ্যাঁ,
শুকনো থাকে,
পানি, ওরে বাবা।
প্রচুর জল হইছে, ওরে বাবারে, তোমরা দেখতে পাচ্ছ
এই যে মাছ উঠতেছে বাজারে।
স্রোত নাই, মানে থামে আছে
অনেক পানি এখানে, এবং মাছও আছে। মাছ যদি পাওয়া যায় তাহলে মাছ নেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
সারিয়াকান্দিতে আছি, এই যে স্যারেরা আসছে, স্যারেদের সাথে আমরা সামনে যাচ্ছি। তুইন স্যার আছে, এই যে তুইন স্যারের খুব খাবেন আগে
মানে
হাফ প্লেট খাবেন এক প্লেট খাবেন মাম স্যার?
তো আগে আমরা ঘুরতেছি, কিছুক্ষণ ঘুরবো, আমরা কিছুক্ষণ ঘুরবো,
আমরা সেলফি স্টেজ।
আগে খাওয়া দাওয়া তারপরে ঘোরা।
কিছুক্ষণ ঘোরার পর তারপর আমরা খেতে যাব। খাওয়া দাওয়া আসলে পরে করতে হবে।
এই যে সবুজ সাহেব,
আর আমাদের সাথে এই যে ইয়াং স্যার, আমাদের ইয়াং স্যার আছে, আজকে চিল হচ্ছে। হ্যাঁ, আর সাথে মাহবুব স্যার আছে, সালাম স্যার কই?
মাম স্যার চলে আসেন। আমরা তিনটা ইয়াং
তো আমি তাদের সামনে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের সামনে গিয়ে। সুন্দর একটি এখানে লাঞ্চ করার জন্য খুব সুন্দর একটা জায়গা। আমার খুব ফ্যান্টাস্টিক লাগতেছে, খুব ফ্যান্টাস্টিক। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে মাছ ধরতেছে, এই যে মাছ ধরার জন্য নেমে গেছে। হ্যাঁ স্যার, মাছ ধরতেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। মানে এত পরিমাণের এখানে পানি হয়েছে, পানির কারণে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর মাছ উঠতেছে, ছোট ছোট মাছ, পোনা মাছগুলা।
উঠছে
তো মাছ আছে, এই যে এখানে আমরা মাছ দেখতে পাচ্তেছি, এই যে মাছ ধরেছে, ছোট ছোট মাছ। এগুলো কি মাছ?
বাগান।
বাগার মাছ না? বড় মাছ হয় কি? বড় মাছ, হ্যাঁ, এগুলো কি খাওয়ার জন্য না?
দেখি কি মাছ
আর এমনি বেসরকারি বলে 100 200।
তো লাঞ্চ করে আমরা নৌকাতে উঠবো। এই যে স্যারেরা খাওয়া দাওয়া করতেছে, সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা নৌকাতে উঠবো। নৌকাতে উঠে তারপর আমরা জামালপুরের উদ্দেশ্যে যাব, তো মাদারগঞ্জ যাব।
মাদারগঞ্জ।
তো এদের সালাম স্যার খাচ্ছে, কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া লাঞ্চ শেষ করলাম, এখন এই যে স্যার বিল দিচ্ছে, বিল দেওয়া শেষ হলো। এখন আমরা কই যাব স্যার? কোথায় যাব?
এখন আমরা ওই ট্রলারে উঠতেছি নতুন নদী ভ্রমণের জন্য, মাদারগঞ্জ।
আচ্ছা, মাদার ছাড়বে আর কি, নৌকাটা যাবে। তো আমরা একদম নৌকার শেষ মাথায় উঠছি। এই যে এটা হচ্ছে আমাদের নৌকাটা, বড়, অনেক বড় একটা নৌকা।
ও সুপার,
হ্যাঁ সুপার। তো অনেক জল, আমরা যাচ্ছি।
এরা তো টাইমলি একদম এক মিনিটও আগে ছাড়লো না।
কোথায় যাচ্ছি?
আমরা জামালপুর মাদারগঞ্জ।
জামালপুর। জামালপুরে আপনার বাসা?
ময়মনসিংহ যাবো।
ও ময়মনসিংহ যাবেন। তো ভাই অনেক ভালো মানুষ, আমাদেরকে ছাতা দিচ্ছে, ছাতা দিয়ে উপকার করছে। তো এই যে তুইন স্যার দেখতেছে, কেমন লাগতেছে তুইন স্যার?
অনেক সুন্দর, জোস।
অনেক সুন্দর, জোস। আর আমাদের কলিগেরা স্যারেরা ওই পাশে আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো অনেক জল হইছে, অনেক জল, যা এখানে না আসলে অবশ্য বুঝতেই পারতাম না যে কতটা জল হইছে। এবং অনেক ভিড়ও ছিল। ওই যে তোমরা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে সারিয়াকান্দি থেকে নেমে কালীতলা ঘাট থেকে ওই মাথায় থেকে ওই মাথা পর্যন্ত, দেখো তোমরা দেখতে পাচ্ছ। প্রায় 2 ঘন্টার মতো, 2 ঘন্টার মধ্যে আমরা ওখানে যে পৌঁছাবো। তো আসলে অনেক মজা আছে নৌকাতে উঠার পর এখান থেকে যে যাওয়া হবে, খুবই মজা। এখানে না আসলে অবশ্য এখানে বোঝা যাবে না। তো অনেক বড় একটি নৌকা, তোমরা দেখতেই পাচ্ছ। সেও কি ওইটা কি একটু বড় নাকি ছোট? ওই পাশে কোনো ঘাট নেই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমরা গতবার আসছিলাম, এখানে দেখছি যে অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি ছিল, গরু ছিল, হ্যাঁ অনেক। মাহবুব স্যার বসে আছে, গল্প করতেছে। এই যে হেলাল স্যার, এখানে হেলাল স্যার, হেলাল স্যার আছে। হেলাল স্যার কেমন লাগছে? ভালো লাগছে? চরটা ছিল, এই চরে কিন্তু পানি হয়েছে, কোনো ঘাট নেই, কোথাও কোনো ঘাট নেই। এখানে আমরা একটা ঘাট দেখতে পাচ্ছি, মেবি এইদিকে একটা ঘাট আছে, এই যে এইদিকে ঘাট আছে, ওই যে দেখো ওখানে। সারিয়াকান্দি থেকে নৌকাতে যখন উঠি তখন আসলে আমরা ছিলাম হচ্ছে সবার লাস্টে উঠেছিলাম। তো এখন আমার মনে হচ্ছে যে আমি এখন সবার ফার্স্টে নামবো। স্যার সাজান স্যার নামতে পারতেছে না, সাজান স্যার আটকে গেছে, সাজান স্যার আটকে গেছে, লাফ দিবে।
লাভ দেওয়াটা তুলেন।
ইয়া নেমে গেছে।
পৌঁছে গেছি।
আসলে মাঝখানে খুব বোর ছিল, তাই না?
খুব বোরিং একটা অবস্থা ছিল
এখন একটু ভালো লাগতেছে। আপনারা চাইলে এখান থেকে গাড়ি টাড়ি নিয়েও আসা যাবে, বাইক নিয়েও আসা সম্ভব, যদি জানে ভয় থাকে।
দীর্ঘ সময়।
তো আমরা এই পাশেও দেখছি, অনেক পানি হয়েছে। আমি তোমাদেরকে দেখাতে পারবো। এই যে এই পাশটাও দেখো অনেক সুন্দর। আমার এই পাশটাতেও পানি, প্রচুর পানি, চতুর্দিকে পানি। আর এই সব অটো চার্জারগুলা। এই যে সালাম স্যার, কি ব্যাপার, কেমন লাগলো? আপনার তো খুবই ইচ্ছা যে এখানে আসবো। হ্যাঁ, কেমন লাগতেছে?
মাদারীপুর ভালো লাগলো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে না খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, Wow, fantastic.
গরম খুব বেশি।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে আসলে অ্যাকচুয়ালি এখান থেকে আমরা মাদারগঞ্জ যেতে চাইছিলাম। আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আসলে এখান থেকে যেতে পারবো না। আসলে আমাদের নৌকাটা আবার ওখানে আছে, ওখান থেকে আমাদেরকে নৌকায় আধা ঘন্টার মধ্যে ব্যাক করতে হবে। সো আমরা আধা ঘন্টা এখানেই ঘুরবো। এখানকার পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, এখানে অনেক প্রকৃতি আছে, নদী, নৌকা। আমরা পারলে এখানে নৌকা নিয়ে ঘুরবো। তো এই জন্য আমরা যেতে পারতেছি না, আমরা এখানেই ঘুরে দেখবো আসলে এখানকার কি কি রয়েছে। তো এখন আমি দেখতে পারতেছি এখানে একটা ঠান্ডা নেওয়া হয়েছে। এই ঠান্ডা কার আমাদের? হ্যাঁ, তো আমরা আসলে এখন এখানে খুব গরম, এখন আমরা ঠান্ডা খাবো। হ্যাঁ, জল একটু হাত দেন, জল একটু হাত দেন। হ্যাঁ, গুড, হ্যাঁ ফাইন। জামালপুর গিয়েছিলাম, তো সেখান থেকে আমরা পার হওয়ার পরে যে আমরা সারিয়াকান্দির দিক যাচ্ছি, তো যাওয়ার পথে আমাদের সামনেই দেখতে পাচ্ছি একটি নৌকা, সে একটা বিপদ মুখী হয়েছে। মেবি তার ফুয়েল শেষ হয়েছে বা জালের সাথে হয়তো তার পাংখাগুলো বেজে গিয়েছে। তো সেই জন্য আমাদের এখানকার সবাই মিলে সিদ্ধান্ত নিল যে সেই নৌকাটাকে হেল্প করবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ওখানে দেখতে পাচ্ছি যে নৌকাটা আটকে রয়েছে, সেখানে আমরা যাচ্ছি। তো আমরা তাদেরকে হেল্প করব এবং সেখানে গিয়ে দেখব যে আসলে তারা কি অবস্থায় আছে। তো আমরা অলরেডি তাদের সামনে চলে আসছি।
ফ্যানের একটি পাখা ছিল, সে পাংখাটি ভেঙে গিয়েছে, এই জন্য অনেকগুলো যাত্রী এখানে অনেক বিপদে ছিল। নৌকার সাথে বেঁধে সেটাকে টেনে নিয়ে যাওয়ার পরিকল্পনা। এত বড় নৌকা দেখছেন লাইফে? দেখে নেন, বাংলাদেশের ট্রেনও এত বড় না।
আকাশে আলো দেখছি আমি, ভরছে আমার মন, তবু আমার ভালোবাসার কলিগ প্রিয়জন। অবশ্যই তোমাদের ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। ধন্যবাদ।